रोशनी ही रोशनी है, चार सू जो चार सू।
দীর্ঘদিনের প্রেমিক আদনান আল রাজীবের সঙ্গেই অবশেষে বিয়ে সারলেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। ঢাকার অদূরে একটি রিসোর্টে তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। এর আগে রবিবার একই ভেন্যুতে গায়ে হলুদও হয়।
बेकरार होता है, होते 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 प्यार होता है।
বিনোদন অঙ্গনের এই জুটির সম্পর্ক অনেকটা ওপেন সিক্রেট থাকলেও এ বিষয়ে প্রকাশ্যে কখনো মুখ খোলেনি কেউ। অবশেষে গুঞ্জনটা সত্যিই হলো। গত 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে আকদ সম্পন্ন করেন তারা। আর গতকাল সম্পন্ন হলো বিয়ের আনুষ্ঠানিকতা। বিয়ের অনুষ্ঠান থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে দেখা যায় রাজীবকে জড়িয়ে ধরে চোখের জল আর ধরে রাখতে পারেনি মেহজাবিন। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় মেহজাবিনের পরনে সাদা লেহেঙ্গা আর আদনানের পরনে খয়েরি শেরওয়ানি। বিয়ের মঞ্চে তাদের দুজনেই উজ্জ্বল উপস্থিতি। এ সময় তাদের সামনে অতিথিরাও উপস্থিত। আশেপাশে সাদা ও গোলাপি ফুলে সেজে উঠেছিল ওয়েডিং থিম। এ সময় মঞ্চে দাঁড়িয়ে মেহজাবিন ও রাজীব দুজনে একে অপরের হাত ধরে অতিথিদের সঙ্গে হাসি বিনিময় করলেন এই তারকা যুগল। সঙ্গে অতিথি দর্শকরাও খুব উচ্ছ্বাসিত। তাদের এই বিশেষ মুহূর্ত ক্যামেরাবন্দি করতে সবার হাতে ফোন। এমন সময় রাজীবকে কাছে টেনে গাল ছুঁয়ে দেন মেহজাবিন। একে অপরকে জড়িয়ে ধরেন তারা। দেখা যায় রাজীবকে জড়িয়ে ধরার সঙ্গে প্রচণ্ড আপ্লুত হয়ে পড়েন মেহজাবিন। এক পর্যায়ে মুখ চেপে কান্না শুরু করে দেন মেহজাবিন। অনেক চেষ্টা করেও সেই আবেগ ধরে রাখতে পারছিলেন না এই অভিনেত্রী। এ সময়ই রাজীব হাসি দিয়ে মেহজাবিনের গালে আদুরে স্পর্শ করেন, মুছে দিলেন তার অশ্রুসিক্ত চোখ। আর সে সঙ্গেই যেন সে
अपना बना ले मुझे साजना, गोरिया कलाइया।
ছুঁয়ে দিলে হায় আমি কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করছে হায় दीवाना तो मेरो जाए आ जिंदगी में आना, ओ ओ जान जाना छूने तुझे दीवाना, सपनों में रो जाए आ जिंदगी में आना सनम।